প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি এখন তোমাদের বইয়ের একশো চল্লিশ পৃষ্ঠার চার নম্বর অঙ্কের সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি। এখানে বলতেছে অপনয়ন পদ্ধতিতে সমাধান করো। টোটাল চারটা অঙ্ক দেওয়া আছে। তো এই অঙ্কগুলো আমি এর আগে কিন্তু একদিন তোমাদেরকে শিখেছিলাম। অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে হলে আমাদের তিনটা নিয়ম জানতে হবে। সেটা হচ্ছে প্রথমে কী করতে হবে, তোমার সুবিধা মতো এই যে দুইটা সমীকরণ আছে এখানে, এই সমীকরণকে দুইটাইকে অথবা একটাকে যে কোনো এমন একটা সংখ্যাতে গুণ করতে হবে যাতে যে কোনো একটি চলকের পরম মান সমান হয়। ঠিক আছে, এখানে যেমন দুইটা চলক আছে এক্স আর ওয়াই, এই চলকের যে সহগ আছে তিন পাঁচ, এই সহগগুলো কি যে কোনো একটা সমান করতে হবে। তাতে তুমি একটাও গুণ করতে পারো, আবার দুইটা সমীকরণকেই কোনো সংখ্যাতে গুণ করতে পারো। আচ্ছা, দুই নম্বর শর্ত হচ্ছে গুণ করার পরে যোগ বা বিয়োগ করতে হবে সুবিধা মতো। ঠিক আছে, করে যেটি সমান হয় সেটা অপসারণ করে দেব, আর বাকি যে চলক থাকবে সেই চলকটি সমাধান করে মান নির্ণয় করব। এখন কি করব, তৃতীয় ধাপে যে মানটা আমরা পাবো সেটা সমীকরণ এক বা দুইয়ের যে কোনো জায়গায় বসালে অপর চলকের মান নির্ণয় করলেই আমরা সমাধান পেয়ে যাব। তো চলো শুরু করি। এক নম্বরটা করবো এখন। হ্যাঁ, ধরি লিখি, ঠিক আছে, ধরি three x minus five y equal to minus nine. হ্যাঁ, এটা সমান আমাদের এক নং সমীকরণ। একটা কি আছে আমাদের five x minus three y equal to one, এটা সমান আমরা দুই নম্বর সমীকরণ ধরব। এখন আমরা দেখব যে যে কোনো একটা চলকের সহগ সমান করব। এখানে দুইটা চলক আছে এক্স আর ওয়াই, তো আমরা যদি ওয়াইকে করি তাও হবে, এক্স করলেও হবে। তো দেখো এখন আমরা চাইবো এটাকে এইটাতে গুণ করার জন্য আর এটাকে এটাতে গুণ করার জন্য, তাহলে কিন্তু আমরা পেয়ে যাব। তো এখন যদি লিখি সমীকরণ সমীকরণ এককে আমরা ওয়াইকে ভ্যানিশ করবো, ঠিক আছে। তো ওয়াইকে যদি অপসারণ করতে চাই সেক্ষেত্রে দেখো এখানে তিন আছে আর এখানে পাঁচ আছে, তাহলে এক নম্বর সমীকরণকে তিন দ্বারা গুণ করবো। এক নম্বর কোন কি বললাম, এক নম্বর সমীকরণকে তিন দ্বারা এবং দুই নং সমীকরণকে দুই নং আর সমীকরণ লেখা লাগবে না, দুই নং লিখতে হবে, দুই নং কে পাঁচ দ্বারা গুণ করি পাই, ঠিক আছে, গুণ করি। আচ্ছা দেখো তাহলে কি পাবো, এক নম্বরকে আমরা তিন দ্বারা গুণ করলাম, ঠিক আছে, তার মানে আমরা কি পাচ্ছি এখানে তিন দ্বারা গুণ করলে নাইন এক্স মাইনাস তিন গুণ পাঁচ, তার মানে পনেরো ওয়াই ইকুয়াল টু মাইনাস সাতাশ। ক্লিয়ার? আর কি করলাম, দুই নম্বরকে পাঁচ দ্বারা গুণ করলাম। দুই নম্বরে কি ছিল, এই দেখো এখানে ফাইভ ছিল না, তার মানে twenty five x minus fifteen, তাই না? পনেরো ওয়াই ইকুয়াল টু পাঁচ দিয়ে গুণ করেছি, তার মানে এখানে ওয়ান ছিল আমাদের ফাইভ হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো আমি একবারে সংক্ষেপে করে দিচ্ছি। এখন আমরা এখানে একটু জায়গা রেখে লিখে দেবো। এখানে দেখো আমাদের দুইটাই মাইনাস আছে, আমাদের একটা কাটতে হবে, মানে একটা অপসারণ করতে হবে, তার মানে ওয়াইটা দুইটার সমান আছে, এটা পনেরো এটা পনেরো সহগ, ঠিক আছে? তো এখন যদি ভ্যানিশ করতে হয় তাহলে আমরা কি করব, বিয়োগ করবো, এক থেকে দুই বিয়োগ করবো। তো আমরা এইখানেই লিখে দেবো, ঠিক আছে? প্রদত্ত সমীকরণ দুই এক থেকে, ঠিক আছে, এক থেকে দেখো এখানে আমরা যদি চিহ্ন একই রকম থাকে তাহলে বিয়োগ করব, দুই নং বিয়োগ করে পাই, ঠিক আছে? আমরা একবার লিখে দিলে আর পরবর্তীতে আর কোনো ঝামেলা নেই, ঠিক আছে? কি লিখলাম, সমীকরণ এককে তিন দ্বারা এবং দুইকে পাঁচ দ্বারা গুণ করি এবং প্রদত্ত সমীকরণ এক থেকে দুই নং বিয়োগ করে পাই। এখন দেখো বিয়োগ করলে কি হয়, আমাদের চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এখন তাহলে কি হবে, এখানে মাইনাস এই প্লাস ছিল, এটার ভ্যালু আর নেই, তার মানে এখানে মাইনাস ষোলো হবে, ষোলো এক্স, আর এটা এটা কেটে যাচ্ছে, তো কেটে গেলে আমি লিখলাম না, বাদ দিয়ে দিলাম। এখানে দেখো দুইটার আগে মাইনাস হয়ে গেল, এটা প্লাস ছিল বাট মাইনাস হয়ে গেল, তার মানে কি মাইনাস সাতাশ আর পাঁচ থার্টি টু হবে, ঠিক আছে? দুই পাঁচটা মাইনাস বাদ চলে গেল, তার মানে আমরা এক্স ইকুয়াল টু কত লিখতে পারি, টু লিখতে পারি, ঠিক আছে? কীভাবে পারি, আরেক লাইন যদি না বোঝো তাহলে এক্স ইকুয়াল টু লিখবা থার্টি টু ডিভাইডেড বাই ষোলো দিয়ে কাটাকাটি করার পর টু লিখতে পারি, ঠিক আছে? উত্তর হবে টু, আর মাইনাস দুই পাঁচটা কেটে গেল। এখন কি লিখবো, এক্স এর মান আমরা প্রথম ধাপ কিন্তু শেষ করলাম, দ্বিতীয় ধাপও শেষ করলাম, যোগ বিয়োগ করলাম সুবিধা মতো, করার পরে এক্স এর মান পেলাম। এখন এই চলকের মান যে কোনো একটা সমীকরণে বসালে হবে, অপর চলকের মান আমরা পেয়ে যাবো। তো সুবিধা মতো একটাতে বসাই, আচ্ছা আমি একই বসাই, ঠিক আছে? তো এক্স এর মান এক নং এ বসিয়ে পাই। দেখো আমাদের কি ছিল, থ্রি ছিল না, থ্রি একবার করে দিই আমি, ইন্টু এক্সের মান বসা দিলাম two minus five y equal to minus nine. এখানে যদি বা দাও, এটা গুণ করলে কত হবে, six minus five y equal to minus nine, বা minus five y equal to minus nine, এটা পাশে সাইড চেঞ্জ করলে আমাদের কী হবে, মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? এবারে দেখো এখানে করি বা এরপরের লাইন কি হবে, minus five y equal to এই দুটো যোগ যোগ হবে, যেহেতু দুটোর আগে মাইনাস আছে, তার মানে কত হবে মাইনাস ফিফটিন, দুই পাশটা মাইনাস চলে যায়। আর তাহলে ওয়াই সমান সমান আমরা কি লিখতে পারি, থ্রি লিখতে পারি, ঠিক আছে। আচ্ছা যদি না বোঝো আমি এক লাইন করে দিচ্ছি, কীভাবে করবো, এই যে ওয়াই সমান সমান লিখতে পারি আমরা পনেরো আর পাঁচ, তখন দেখো এটা ভাগ করলে কি হয় ওয়াই ইকুয়াল টু থ্রি। তো একবারে এখানে যেমন একবার লিখেছি, তোমরা যদি বুঝতে পারো তাহলে একবারে লিখে দিও, ঠিক আছে। অনেক স্টুডেন্ট আছে যারা বুঝতে পারবে না, এই জন্য আমি ভেঙে করে দিলাম। অতএব আমরা সমাধান পেয়ে গেছি কিন্তু, নির্ণয় সমাধান x comma y equal to কত পাচ্ছি, এক্স এর মান পেয়েছি টু কমা ওয়াই এর মান কত পেয়েছি আমরা, ওয়াই এর মান পেয়েছি থ্রি। তো এটা আমাদের অ্যান্সার। এখন আমি তোমাদের দুই নম্বরটা সমাধান করে দেখাবো, তো এগুলো মুছে দিই, ঠিক আছে। তো দুই নম্বরে দেখো একটু জটিল আকারে দেওয়া আছে, তো আমরা এটা সোজা করে নেবো, সোজা করে এরকম সমীকরণ তৈরি করে নেবো, ঠিক আছে, সহজভাবে, ঠিক আছে। এখন দেখো দুই লিখলাম, দুই নং দেওয়া আছে লিখি, ঠিক আছে, দেওয়া আছে প্রথম সমীকরণ কি দেওয়া আছে দেখো, x plus one y plus one equal to four by five, বা আমরা কি করবো এটা আড়াআড়ি গুণ করবো, ঠিক আছে। তো দেখো আগে করি, এই ফাইভ দিয়ে এটা আগে করবো, একটা করলেই হয়, তার মানে five x plus five equal to এটাতে করলে কি হবে ফোর ওয়াই প্লাস ফোর। আশা করি এটা তোমরা সবাই বুঝবে। এক বা five x minus four y equal to four minus five, অতএব five x minus four y equal to minus one, এইটা সমান সমান আমরা এক নম্বর সমীকরণ ধরবো, ঠিক আছে। আবার আবার দেখো কি দেওয়া আছে, দুই নম্বর থেকে পাই, ঠিক আছে। আবার দেওয়া আছে আবার কি দ্বিতীয় সমীকরণ, দ্বিতীয় সমীকরণ, দ্বিতীয় সমীকরণ কি দেওয়া আছে দেখো, x minus five divided by y minus five equal to one by two. এখানে সেম কাজ করবো আমরা, আড়াআড়ি গুণ করবো, তার মানে কি পাচ্ছি আমরা, এটা আগে করবো টু এক্স মাইনাস দশ ইকুয়াল টু ওয়াই মাইনাস পাঁচ, এই দুই দিয়ে উপরটা করলাম আর এই এক দিয়ে এটা গুণ করলাম, ঠিক আছে। বা টু এক্স এই ওয়াইটা পাশে নিয়ে আসবো, minus y equal to minus five, এটা পাশে নিয়ে গেলে কী হবে প্লাস হয়ে যাবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। এখন দেখো একবার অতএব দিয়ে দিই, অতএব two x minus y equal to এখন কত পাবো আমরা ফাইভ পাবো, আর চিহ্ন কী হবে প্লাস হবে, যেহেতু বড় দশ, তার মানে আমরা প্লাস ফাইভ হবে, ঠিক আছে। এটা সমান আমরা দুই নম্বর সমীকরণ ধরবো। এখন আমরা এ মনে করে এই সমীকরণে চলে আসছে। এখন এই দুটা এক আর দুইকে আমরা কি করব, দেখবো যে কোনটা দিয়ে কত গুণ করলে কাটাকাটি করা যাবে, ঠিক আছে। তো আমরা সবসময় চেষ্টা করব কি অঙ্ক সহজে সমাধান করার জন্য। এই জন্য আমরা চাবো যে যে কোনো একটা যদি এক গুণ করে এক দিয়ে গুণ করলে হয় তাহলে কিন্তু আমরা খুব ছোটো আকারে অঙ্ক হয়ে যাবে। আর তুমি একটা জিনিস মনে রাখবে, যত বড় সংখ্যাতে গুণ করবে তত অঙ্ক তোমার বড় হয়ে যাবে, ঠিক আছে। তো এখন দেখো এখানে চা ফোর ওয়াই আছে আর এখানে ওয়াই আছে, ঠিক আছে। তো আমরা যদি ওয়াইকে ভ্যানিশ করতে যাই তাহলে দেখো এটাকে কিছু দিয়ে গুণ না করলেও হচ্ছে, শুধু এটাকে যদি চার দিয়ে গুণ করি তাহলে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি ফোর ওয়াই পেয়ে যাবো। তার মানে এককে এক দ্বারা আর দুইকে চার দ্বারা গুণ করবো, ঠিক আছে। তাহলে দেখো এখানে এখন সমীকরণ এককে এক নংকে এক দ্বারা, ঠিক আছে, ওয়ান দ্বারা ওয়ান দ্বারা এবং দুই নংকে ফোর দ্বারা গুণ করি গুণ করি অতঃপর অতঃপর এক নং থেকে দুই নং বিয়োগ করে পাই বিয়োগ করে পাই। আমি একবারে লিখে দিলাম, তাহলে আমাদের অনেক সময়টা বেঁচে গেল, ঠিক আছে। এখন দেখো আমি কি কি লিখেছি এখানে, সমীকরণ এককে এক দ্বারা গুণ করবো, তার মানে যা আছে তাই রয়ে যাবে, five x minus four y equal to minus one, ঠিক আছে। এরপরে দেখো দুইকে আমরা কি বলেছি চার দ্বারা গুণ করবো, তার মানে এটা চার দিয়ে গুণ করলে কত হবে এইট এক্স মাইনাস চার ওয়াই, ঠিক আছে, ইকুয়াল টু চার পাঁচ কত বিশ। এই যে এখানে বিয়োগ করে লিখলাম যে, কেন লিখলাম দেখো এখানে দুটাই মাইনাস আছে, আমরা ওয়াইটা এক করেছি তাই না, তো এখানে যদি প্লাস করি চিহ্ন পরিবর্তন করতে হলে সেটা কি বিয়োগ বিয়োগ করতে হবে আমাদের, এই জন্য আমি একবার লিখে দিচ্ছি বিয়োগ করে পাই, ঠিক আছে। এখন আমাদের এটা এটা কেটে যাচ্ছে, তাহলে এখানে কি থাকতেছে মাইনাস এইট এক্স থেকে ফাইভ এক্স বাদ দিলে মাইনাস থ্রি এক্স থাকতেছে, ঠিক আছে, ইকুয়াল টু কত হবে এখানে, এখানে দেখো মাইনাস দুটোর আগে মাইনাস, তার মানে মাইনাস টোয়েন্টি ওয়ান হচ্ছে, ঠিক আছে। পরের অংশ আমরা এই এখান থেকে করবো, ঠিক আছে। দেখো এখানে আমরা কি পাচ্ছি, বা দুই পাশটা মাইনাস বাদ দিয়ে দাও, একবারে তুমি এক্স ইকুয়াল লিখতে পারো, যদি না বোঝো তাহলে আমি এক লাইন বেশি করে দিই, সেটা হচ্ছে টোয়েন্টি ওয়ান, দুই পাশটা মাইনাসটা কেটে গেল, ডিভাইডেড বাই থ্রি, বা এক্স ইকুয়াল টু কত লিখতে পারো সেভেন, ঠিক আছে। অতএব এক্স ইকুয়াল টু সেভেন। এখন এক্সের মান এক অথবা দুই যে কোনো জায়গায় বসালেই আমরা সমাধান পেয়ে যাবো আরেকটা চলকের, ঠিক আছে। এক্স এর মান সহজ কোনটা সেটা বসাবো, দেখো দুটো একরকম, এটাতে বসাই, এক্স এর মান একে বসিয়ে পাই। একে কি আছে আমাদের দেখো ফাইভ এক্স, একবার বসা দিই, ঠিক আছে। ফাইভ এক্স মানে কি five into seven minus four y equal to minus one, তার মানে এটা ক্যালকুলেশন করলে কত পাবো থার্টি ফাইভ, পাঁচ সাত পঁয়ত্রিশ minus four y equal to minus one বা ফোর ওয়াই এটা পাশে নিয়ে যাবো মাইনাস ওয়ান আর মাইনাস থার্টি ফাইভ বা minus four y equal to minus কত থার্টি সিক্স, দুইটাই মাইনাস আছে তার মানে যোগ হয়ে যাবে পঁয়ত্রিশ আর এক ছত্রিশ, দুই পাশে মাইনাস চলে যায়, তার মানে ওয়াই ইকুয়াল টু আমরা কি লিখতে পারি thirty six divided by four, তার মানে অতএব এখানে বা লিখি আরেকটা লাইন যেহেতু হচ্ছে, অতএব ওয়াই ইকুয়াল টু কত লিখতে পারি নয়। তো নির্ণয় সমাধান x comma y equal to x মান আমরা কত পেয়েছি সেভেন, সেভেন কমা নাইন, এটা আমাদের অ্যান্সার। এখন আমি তোমাদের তিন নম্বরটা সমাধান করে দেখাবো, ঠিক আছে। হ্যাঁ, ধরি two x plus three y equal to five, এটা সমান সমান এক নম্বর সমীকরণ। একটা কি আছে five x minus two by y equal to three, এটা সমান দুই নম্বর সমীকরণ, তাই না? দেখো এখানে এটা একটু ভগ্নাংশ আকারে আছে, তো আমরা যেহেতু এক্স চলক সরল আকার আছে, এখানে দেখো আমরা এই এটাকে যদি এটা সহগ আর এটাকে যদি এটা সহগ দিয়ে গুণ করি তাহলে কিন্তু আমরা এক্স তার মান সমান করতে পারবো, এবং যোগ বিয়োগ করলে যেহেতু এখানে দুইটাই যোগ আছে তো বিয়োগ করলে আমরা একটা চলক অপসারণ করতে পারবো, তাই না? তো দেখো লিখি, কি লিখবো তাহলে এক নংকে এক নংকে পাঁচ দ্বারা এবং দুই নং সমীকরণকে দুই দ্বারা গুণ করি, অথবা একবার লিখে দেবো, ঠিক আছে, অথবা এক নং থেকে দুই নং সমীকরণ বিয়োগ করে পাই। একবারে দুইটা লিখে লিখে দিলাম, ঠিক আছে। প্রথমে আমরা কি করলাম পাঁচ দিয়ে গুণ করবো, তাই না? পাঁচ, তার মানে হচ্ছে এখানে কত আছে, পাঁচ দিয়ে গুণ করলে কত পাবো দেখো দশ এক্স প্লাস এই ফাইভটা কিন্তু উপরে গুণ হবে, ঠিক আছে, তার মানে ফিফটিন ওয়াই ইকুয়াল টু পাঁচ দিয়ে গুণ করেছি, তার মানে এটা টোয়েন্টি ফাইভ হয়ে যাবে, ঠিক আছে। আর দুই নম্বর সমীকরণকে কী করেছি দুই দ্বারা গুণ করেছি, তার মানে এখানে কি হবে দশ হবে, দশ এক্স মাইনাস এখানে দুই দিয়ে গুণ করেছি, তার মানে কত হবে উপরে four divided by ওয়াই ছয় হবে, ঠিক আছে, ছয়। আচ্ছা, তিন গুণ দুই তার মানে সিক্স হবে। এখন আমরা যোগ বিয়োগ করি, যোগ বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, এখানে প্লাস হয়ে যাবে, এখানে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। তো এখন ক্যালকুলেশন করলে কি পাচ্ছি এখানে দেখো, fifteen divided by y plus four y equal to, এখান থেকে পঁচিশেতে ছয় যদি আমরা বাদ দিই তাহলে কত পাচ্ছি, উনিশ পাচ্ছি, তাই না, উনিশ। বা এখানে আমরা ক্যালকুলেশন করবো, তারপরে ওয়াই আমাদের লসাগু হবে, ঠিক আছে। ওয়াই লসাগু করলে কত হয়, ফিফটিন যোগ চার ইকুয়াল টু উনিশ। এখন যদি আমরা এখানে কি পাচ্ছি, উনিশ ডিভাইডেড বাই ওয়াই, এখানে উনিশ, আড়াআড়ি গুণ করো এখন, উনিশ ওয়াই ইকুয়াল টু উনিশ, বা ওয়াই ইকুয়াল টু কি হবে, উনিশ ভাগ উনিশ ওয়ান হবে, ঠিক আছে। না বুঝলে তোমরা উনিশ ভাগ উনিশ লিখে দিই, তারপর লাইনে এটা করলেও হবে, ঠিক আছে। এটা অতএব দিয়ে দিই, তার মানে আমরা ওয়াই ইকুয়াল টু কি পেলাম, ওয়ান। এখন এই ওয়ান আমরা কি করব, এক বা দুয়ে বসাবো, ঠিক আছে। আমরা এক নম্বর ছোটো আছে, একে বসাই দেখবো, ঠিক আছে। এখন ওয়াই এর মান এক নং এ বসিয়ে পাই। এক নম্বর সমীকরণ কি আছে, two x plus three divided by y, y ছিল তাই না, ওয়াই এর মান ওয়ান পেলাম আমরা, ইকুয়াল টু ফাইভ, ঠিক আছে। তাহলে দেখো এটা তিনকে এক দিয়ে ভাগ করলে তিনই হয়, তার মানে আমরা কি লিখতে পারি, two x plus three equal to five, ঠিক আছে, বা two x equal to five minus three, বা টু এক্স ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, পাঁচ থেকে তিন বাদ দিলে দুই থাকে, অতএব এক্স ইকুয়াল টু আমরা কত পাবো, ওয়ান, ঠিক আছে। অতএব নির্ণয় সমাধান x comma y equal to কত হবে, এক কমা এক, এটা আমাদের অ্যান্সার। এখন আমরা চার নম্বরটা সমাধান করে দেখব। তো আমরা এখন চার নম্বরটা সমাধান করব। চার নম্বর আমরা দেখো এখানে x plus b y equal to one আছে, আর এখানে বি এক্স আছে, তার মানে আমরা এমন কিছুতে গুণ করবো যাতে এক্সটা যদি একই রকম করতে হয়, এক্স এর সহগটা এখানে যদি বি দিয়ে গুণ করি আর এটাকে যদি এ দিয়ে গুণ করি তাহলে দেখো এ বি এক্স হবে, আবার এখানেও এ বি এক্স হবে, তাই না। আচ্ছা, তো ধরি x plus b y equal to one, এটা এক নম্বর সমীকরণ ধরলাম। আরেকটা কি আছে, b x plus a y equal to two a b into sorry divided by a square plus b square, এটাকে আমরা দুই নম্বর সমীকরণ ধরলাম। এখন কি লিখবো, সমীকরণ এক নংকে বি দ্বারা এবং দুই নংকে এ দ্বারা গুণ করি, ঠিক আছে। তারপরে কি করা লাগবে, বিয়োগ করা লাগবে, সেটাও লিখে দেবো। অথবা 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 কি করব, বিয়োগ, অথবা সমীকরণ এক থেকে বা হতে যেটা দাও দুই নং বিয়োগ করে পাই, ঠিক আছে। দেখো এখন এটাকে আমরা বি দিয়ে গুণ করবো, তাই না? তার মানে বি দিয়ে গুণ করলে কি পাচ্ছি দেখো, সাজায় লিখে দিলাম একবারে, পাবো আমরা এ বি এক্স, বি দিয়ে গুণ করলাম, আর এখানে দেখো B square Y equal to B, clear? দুই নংকে আমরা এ দ্বারা গুণ করবো, তাহলে কি পাবো দেখো এ দ্বারা গুণ করবো, তার মানে এখানে এ বি এক্স প্লাস এখানে দেখো A square Y equal to কি করলাম, এ দ্বারা গুণ করলাম, তার মানে এখানেও এ হবে, তার মানে কি লিখতে পারো, এই এ কিন্তু উপরের সাথে গুণ হয়, তো আমি ভেঙে লিখে দিচ্ছি A into two A B A square plus B square, ঠিক আছে। আচ্ছা এখন আমরা কি কি বলেছি, বিয়োগ করবো, কারণ এখানে চিহ্ন প্লাস আছে, তো কাটতে হলে অবশ্যই আমাদের মাইনাস করা লাগবে না, কিন্তু প্লাস হয়ে যাবে, তো এই জন্য আমরা কী করবো, বিয়োগ করবো, বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে। এখানে মাইনাস হবে, সরি এখানেও মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। এখন এটি কেটে গেল, কী কী থাকতেছে আমাদের, B square Y minus A square Y equal to B, এটা বি, বি মাইনাস, দেখো বি মাইনাস এটা গুণ হয়ে যাবে, তো এখানে লিখে দিই এভাবে B minus two A square B, আর নিচে কী ছিল আমাদের A square plus B square. যদি ওয়াই কমন নিই তাহলে কি পাচ্ছি, B square minus A square, এখানে আমরা লসাগু করবো, তাই না? লসাগু করলে কি কী হবে আমাদের, নিচে হবে, যেহেতু এখানে কিছু নাই, A square plus B square. এটা লসাগু মানে কি, এটার সাথে গুণ হয়ে যাবে, তার মানে কি পাচ্ছি আমরা, একবার করে দিই A square B plus B cube, ঠিক আছে, এটা ডাইরেক্টলি এর সাথে গুণ হয়ে যাবে যেহেতু নিচে এক আছে। আচ্ছা মাইনাস এখানে কি ছিল টু এ স্কয়ার বি, উপরে যা ছিল তাই, আর নিচে এটাতে এটা ভাগ করলে এক হয়, উপরে এক দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে। বা Y into B square minus A square equal to, দেখো এখানে যোগ বিয়োগ করলে আমরা কি পাচ্ছি, এখানে দেখো বি কিউ মাইনাস এই দুটা থেকে Minus two A square B থেকে একটা এ স্কোয়ার বি বাদ যাবে, তার মানে এ স্কোয়ার বি থাকবে, একটা এ স্কোয়ার বি থাকবে। আর নিচে কী ছিল আমাদের A square plus B square, ঠিক আছে, বা Y into B square minus A square. এখন দেখো এখান থেকে যদি আমরা বি কমন নিই তাহলে কি পাবো, এ এই বি কমন নিলে তিনটা বি ছিল এখানে, তার মানে বি স্কোয়ার পাচ্ছি মাইনাস এ স্কোয়ার পাচ্ছি, তাই না? দেখো এখন দেখো আমরা এই পাশেও আমাদের B square minus A square আছে, এই পাশেও আমাদের B square minus A square আছে। এখন আমরা কি করতে পারি, উভয় পক্ষ থেকে B square minus A square ভাগ করে দিতে পারি, ঠিক আছে। তো ওইটার ভাগ করে এখন আর লিখতে হবে না, যেহেতু তোমরা অনেক উপরে ক্লাসে পড়ো, না লিখলেও চলবে। ডিরেক্টলি এখানে ওয়াই রাখো, আর এখানে কি হবে B by A square plus B square পেয়ে যাচ্ছে আমরা। তুমি চাইলে এখানে লিখেও দিতে পারে উভয় পক্ষকে S B square minus A square দ্বারা ভাগ করি, না লিখলেও চলবে। অতএব ওয়াই ইকুয়াল টু কত পেলাম, B by A square plus B square. এখন এই ওয়াই এর মানটা আমরা যে কোনো সমীকরণে বসালে হবে, যেহেতু এক নম্বর সমীকরণটা সহজ আছে, দুই নম্বরটা একটু জটিল, তো একে বসাবো, ঠিক আছে। এখন ওয়াই এর মান এক নং এ বসিয়ে পাই। এক নংয়ে কি আছে দেখো, এ এক্স, তাই না, এ এক্স প্লাস এখানে দেখো বি, বি ইন্টু ওয়াই আছে, তার মানে আমি একবারে ইয়ে করে দেবো B A square plus B square, আর এর সাথে কি ইকুয়াল টু কি আছে, ওয়ান আছে, এখানে ওয়ান আছে, ঠিক আছে। এখন কি লিখতে পারি আমরা, বা এক্স প্লাস দেখো এটা গুণ হয়ে যাচ্ছে, তার মানে বি স্কোয়ার পাচ্ছি আমরা, B square divided by A square plus B square equal to one. এখন আমরা এটা লসাগু করব, বা লসাগু করলে কি হবে, A square plus B square লসাগু হবে আমাদের, এপাশে ওয়ান যা আছে তাই থাকবে। এখন কি হবে, এইটা এর সাথে গুণ হয়ে যাবে, তার মানে আমরা কি লিখতে পারি, একবারে লিখে দিই এ কিউ এক্স, এটা এর সাথে গুণ হবে, ঠিক আছে, plus A B square X, ঠিক আছে, প্লাস দেখো এখানে বি স্কোয়ার আছে, এটা থাকবে। এখন আমরা কি করব, আড়াআড়ি গুণ করব, ঠিক আছে। গুণ করলে কি পাচ্ছি দেখো, বা উপরেরটা রয়ে যাবে A Q X plus A square X plus B square, correction A A Q X plus A B square X plus B square, যা ছিল তাই রয়ে গেলাম, আর এটাও একের সাথে গুণ হবে, তার মানে যা আছে তাই হবে, ঠিক আছে, প্লাস বি স্কোয়ার।
এখন আমরা কি লিখতে পারি, এখানে A Q X plus A B square X equal to A B স্কোয়ারটা ওই পাশে নিয়ে যাই, তাহলে এখানে কি পাবো A square plus B square minus B square, তার মানে এটা এটা কেটে যাচ্ছে আমাদের, ঠিক আছে। বা এখান থেকে যদি দেখো আমরা এ কমন নিতে পারি দুই পাশ থেকে, এ এক্স কমন নিতে পারি, ঠিক আছে। তো যদি এ এক্স কমন নেই তাহলে কি পাবো, দেখো এ স্কোয়ার থাকতেছে আর এখানে প্লাস বি স্কোয়ার থাকতেছে, তাই না, ইকুয়াল টু এ স্কোয়ার। এখন দেখো দুই পাশে কি আছে, এখানেও এ আছে, এখানে এ স্কোয়ার আছে, তার মানে কি এই এটা উভয় পাশে যদি আমরা উভয় পক্ষকে যদি এ দ্বারা ভাগ করি তার মানে এখানে এ কেটে যাবে আর এখানে একটা এ থাকবে, ঠিক আছে। তো এমন লিখতে পারি না X into A square plus B square equal to A. Clear? তোমরা না বুঝলে এখানে লিখে দিতে পারো উভয় পক্ষে এ দ্বারা ভাগ করে পাই। ক্লিয়ার? আচ্ছা, বা এখন দেখো আমাদের সমাধান হয়ে গেছে। এখন এক্স ইকুয়াল টু আমরা ডিরেক্টলি কি লিখতে পারি, এ এটা উপরে হবে আর এটা নিচে চলে আসবে, A square plus B square, এটা আমাদের অ্যান্সার। তো আমরা এক্স ইকুয়াল টু কী পেলাম এটা, আর ওয়াই ইকুয়াল টু পেয়েছি এটা। তো নির্ণয় সমাধান কী হবে, এখানে লিখে দিচ্ছি আমি, নির্ণয় সমাধান X comma Y equal to এক্সের মান কত, এই যে A divided by A square plus B square comma এটার মান কি পেয়েছি B divided by A square plus B square, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবে। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।